রয়েছে সূরা বাকারার 286 নম্বর আয়াত, একেবারে শেষের আয়াত, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইউকাল্লিফুল্লাহ, আল্লাহ কোনো ব্যক্তির উপর চাপাই দেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান, কোনো ব্যক্তির উপর আল্লাহ পাক রব্বুল আলামিন চাপিয়ে দেন না। ইল্লা উসআহা, যা সে যেই ভার বহন করতে সক্ষম তার চেয়ে বেশি ভার আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর চাপিয়ে দেন না। সুবহানাল্লাহি বিহামদিহি। কথাটা বুঝে আসছে যে যে ব্যক্তি যতটুক ভার বহন করতে পারবে আল্লাহ তার উপর ততটুক বিধান দেন। যিনি বহন করতে পারবেন না অতটুক বিধান আল্লাহ কোনো ব্যক্তির উপর ফরজ করেন না। এই আয়াত থেকে সুস্পষ্ট বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে শিশুশ্রমের কথা আসছে, শিশুশ্রমকে ইসলাম কখনো স্বীকৃতি দেয় না। শিশুশ্রমকে ইসলাম কখনো স্বীকৃতি দেয় না। আমাদের সংবিধান কি বলে? আমাদের সংবিধান বলছে যে 12 বছর পর্যন্ত কোনো শিশুকে কোনো কাজে, আপনারা যারা বিভিন্ন কাজে ব্যবহার করেন, এরকম 12 বছর পর্যন্ত কোনো শিশুকে কোনো কাজে ব্যবহার করা যাবে না। এটা আইনত দণ্ডনীয় অপরাধ। 12 বছর পর্যন্ত ওই শিশুদেরকে কোনো কাজে ব্যবহার করা, আপনার ফার্মে হোক, চায়ের দোকানে হোক, যেখানেই হোক, এই জাতের শিশুদেরকে ব্যবহার করা, আপনারা যে ব্যবহার করেন, এটা আমাদের আইনগতভাবে নিষিদ্ধ। এরপরে 13 থেকে 18 পর্যন্ত জাতীয় সংঘ শিশু অধিকার সনদ যেটা, ওই শিশু অধিকার সনদ এবং আমাদের বাংলাদেশে 2013 সালে যেই নারী শিশু অধিকার আইন যেটা পাশ হয়, এই আইনে 0 থেকে 18 বছর পর্যন্ত, 0 থেকে 18 বছর পর্যন্ত ছেলেদেরকে শিশু বলা হয়। তাহলে 18 বছর হওয়ার আগ পর্যন্ত সবাইকে শিশু, রাষ্ট্রের ভাষায় 18 বছর হওয়া পর্যন্ত শিশু। আর শরীয়তের ভাষায় ইদা বালাগাতিল হুলুম, প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত ইসলামী শরীয়তের ভাষায় সে শিশু। প্রাপ্তবয়স্ক ছেলেরা কখন হয়? 12 থেকে 15 বছর। 12 থেকে 15 বছর ছেলেরা প্রাপ্তবয়স্ক হয় এই সময়ের মধ্যে। মেয়েরা 9 থেকে 12 বছর, এই সময়ের মধ্যে মেয়েরা প্রাপ্তবয়স্ক হয়।
এখন আমাদের সংবিধান হচ্ছে 18 বছরের নিচ পর্যন্ত সবাই শিশু, আর যখন 18 বছর হবে তখন তাকে আপনি প্রাপ্তবয়স্ক ধরতে পারবেন। এটা আমাদের রাষ্ট্রীয় আইন এবং আন্তর্জাতিক আইন। তো এই জন্য 13 থেকে 18 পর্যন্ত এই শিশুদেরকে যদি কোনো কাজে খাটাতে চান, তাহলে তার অভিভাবকের সম্মতি লাগবে। অভিভাবকের সম্মতি ছাড়া তাদেরকে ব্যবহার করা যাবে না। অভিভাবকের সম্মতি ছাড়া ব্যবহার করাটা আইনত দণ্ডনীয় অপরাধ। দুর্ভাগ্য হচ্ছে আমাদের বাংলাদেশের সাংবিধানিক আইনগুলি আমি যদি লঙ্ঘন করি শাস্তি আছে, কিন্তু আইনটা আমাকে জানানোর কোনো ব্যবস্থা নাই। এটা হচ্ছে আমাদের আইন প্রণেতাদের কি পরিকল্পনা আমি জানি না। আমি শুধু একটা সিম্পল উদাহরণ দিই। এই হুজুরদের জন্য যে আইন, মনে করেন বাল্য বিয়ে, 18 বছরের নিচের মেয়ে এবং 21 বছরের নিচের ছেলে, 18 বছরের নিচের মেয়ে 21 বছরের নিচের ছেলে যদি বিয়ে করে, ওই বিয়ে যে হুজুর পড়ান, ওই বিয়ে যে হুজুর পড়ান, ওই হুজুরের জন্য কি শাস্তি? ওই হুজুরের জন্য এটা যদি অভিযোগ হয় ইউএনও মহোদয়ের কাছে, ম্যাজিস্ট্রেট মহোদয়ের কাছে, চেয়ারম্যানের কাছে, এটা যদি অভিযোগ হয়, তখন ওই হুজুরের জন্য 6 মাস থেকে 2 বছরের জেল। আদালত 6 মাস থেকে 2 বছরের জেল দিবে আর 50,000 টাকা জরিমানা। ওই হুজুরকে তো 500 টাকা দিতে আপনাদের গড়িমসি হয়। হুজুরকে 500 টাকা, 1000 দিতে কিন্তু অনেক সলা পরামর্শ করে, আরে হুজুরকে 1000 না দিলে কেমন হয়, মডেল মসজিদের ইমাম সাহেব কেমন জানি লাগে, কত পরামর্শ করে, পিছনে গিয়ে কথা বলে, তারপরে 1000 নোট একটা বের হয়। কিন্তু এমনি 500 টাকা দিতেও কষ্ট লাগে। আর ওই হুজুরের জন্য রাষ্ট্র শাস্তির বিধান করেছেন কয় হাজার? 50,000। 50,000 যদি হুজুর দিতে না পারেন, ওই হুজুরকে আরো 3 মাস জেল খাটতে হবে। প্রথম যে শাস্তি, হুজুরকে যেহেতু 2 বছরের জেল দেয়, ওই 2 বছর জেলের পরে আরো 3 মাস জেল খাটতে হবে 50,000 টাকা দিতে না পারার কারণে। দুর্ভাগ্য হচ্ছে এই আইনগুলি আমাদের বিরুদ্ধে করা হয়েছে। এই বাল্য বিয়ে নিয়ন্ত্রণের জন্য আমাদের দেশে কতগুলি দাপ্তরিক কার্যক্রম আছে। দাপ্তরিক কার্যক্রমের ভিতরে একটা হচ্ছে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অফিস, এরপরে উপজেলা অফিস, এরপরে জেলা অফিস, এরপরে কেন্দ্রীয়। চারটা কমিটি আছে। এই চারটা কমিটি কিন্তু বাল্য বিয়ের বিষয়গুলি অভিযোগ গ্রহণ করেন, শাস্তির বিধান করেন। এনারা কিন্তু এই অভিযোগগুলি করেন। ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা, উপজেলা পরিষদ, এরপরে হচ্ছে আপনার জেলা এবং জাতীয় পর্যায়ে, এই চারটা কমিটি এই কাজগুলি পরিচালনা করেন। এই কোনো কমিটিতে কোনো মসজিদের ইমামকে সদস্য রাখা হয় না। কি আশ্চর্য বিষয়, হুজুরদের বিরুদ্ধে আইন করা হয়েছে, কিন্তু হুজুর জানে না হুজুরের কি অবস্থা। হুজুর তো বড়াই দিছে, আপনি নিয়ে আসছেন মহল্লার সর্দার, আপনি নিয়ে আসছেন একটা বিয়ে, মেয়ের বয়স কিন্তু আরো 2 মাস শর্ট আছে।
তো হুজুর, আপনি মসজিদের সভাপতি সেক্রেটারি বলছেন পড়াই দিছে, আর কেউ গিয়ে স্কুলের হেডমাস্টার গিয়ে অভিযোগ একটা করে দিছে যে আমাদের মেয়েটা 18 বছর হয় নাই, এই মেয়ের বিয়ে সম্পন্ন করছে মডেল মসজিদে। এরপর মডেল মসজিদের ইমামের 12টা বাজলো, সভাপতিও খবর নেবে না, সেক্রেটারিও খবর নেবে না। আমার বিরুদ্ধে আইন, আমি জানি না, এটা হচ্ছে আমাদের দেশের আইনের অবস্থা। আইনগুলি হয় ওই কমিটিতে কোনো মসজিদের ইমাম সদস্যও নাই। তাহলে এই কমিটিগুলোতে যদি মসজিদের ইমাম সদস্য থাকতো, অন্তত উনি তো জানতো এই আইনটা সম্পর্কে। কি আশ্চর্য আইন! সম্মানিত হাজিরিন, তাহলে এই শিশুদের ব্যাপারে যে কথাটা বললাম, আমাদের সাংবিধানিক ভাষায় 12 বছর পর্যন্ত কোনো শিশুকে আপনি কোনো শ্রমে ব্যবহার করতে পারবেন না। আর 13 বছর থেকে 18 বছর পর্যন্ত যদি ব্যবহার করতে চান, তখন তার অভিভাবকের সম্মতিক্রমে এটা তাদের স্বাক্ষর থাকতে হবে, তাহলে আপনি ব্যবহার করতে পারবেন, এছাড়া আপনি ব্যবহার করা যাবে না। এবং ইসলামী শরীয়ত তাহলে কি বলে? ইসলামী শরীয়ত বলছে যে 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 ভার বহন করার উপযুক্ত নয়, তার উপর আল্লাহ তাআলা সেই ভার চাপিয়ে দেন না। এই আয়াত দিয়ে শিশু শ্রমকে আসলে হারাম করা হয়েছে। শিশু শ্রম জায়েজ নাই, কারণ এই বয়সটা হচ্ছে তার শিক্ষার বয়স, আদব শিক্ষার বয়স। আজকে যে ছেলেরা কিশোর গ্যাং হচ্ছে, আপনারা আমরা সবাই সমালোচনা করছি, কিশোর গ্যাং টোকায় রাস্তাঘাটে অযথা চলাফেরা করতেছে, এই ছেলেরা মানুষের মোবাইল কেড়ে নিচ্ছে, এই করছে সেই করছে। এই ছেলেরা তো তাদের শিক্ষা, তাদের অধিকারগুলি পায় নাই। শিশুর যে অধিকারগুলি ছিল সেই অধিকার কি সে পেয়েছে? তার শিক্ষার অধিকার পায় নাই, তার আদবের অধিকার পায় নাই, তালিম তরবিয়তের লালন পালনের অধিকার সে পায় নাই। সে তো কোনো অধিকার পায় না, অধিকার বঞ্চিত শিশু। সে আজকে হচ্ছে কিশোর গ্যাংয়ের সদস্য হচ্ছে। টোকায় রাস্তাঘাটে আপনি হাঁটার সময় মোবাইলটা হাত থেকে টেনে নিয়ে যাচ্ছে, গাড়িতে কথা বলতেছেন জানলা দিয়ে আপনার মোবাইল টেনে নিয়ে যাচ্ছে। অনেক সতর্ক, খুব সতর্ক। ঢাকাতে তো এটা ফার্ম গেট থেকে এত শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওখান থেকে এই জায়গাটা কিন্তু খুব রিক্সি। এখানে আসার সময় বাসের দুই পাশে একেবারে টেনে মোবাইল নিয়ে যায়। আমাদের চট্টগ্রামের নিউ মার্কেটের এই মোড়টা, এই অবস্থা খুব জটিল। তাহলে এই ছেলেগুলা তারা কিন্তু তাদের অধিকার বঞ্চিত। আমরা শিশুদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করতেছি। এই জন্য আমাদের উচিত শিশুদের অধিকার নিশ্চিত করা। এক নম্বর, তাদের অধিকার নিশ্চিত করতে হবে এবং শিশু শ্রমকে ইসলাম অনুমোদন করে না, অতএব আমরা শিশুদেরকে কোনো শ্রমে খাটাতে পারবো না। এরপরে আরেকটা আয়াত থেকেও আমরা সেই নির্দেশনাটা পাই, সেটা হচ্ছে ক্বালাত ইহদাহুমা ইয়া আবাতি ইস্তাআজারহু ইন্না খায়রা মান ইস্তাআজারতাল কবিয়্যুল আমিন।
সূরা কাসাসের 26 নাম্বার আয়াত, এটা একটা বিশাল ঘটনা। হযরত মুসা আলাইহিস সালাম ওই যে কূপের ঢাকনা তুলে শোয়েব আলাইহিস সালামের মেয়েরা যে ছাগল নিয়ে দাঁড়াইছিল, তাদেরকে ওখান থেকে পানি পান করাইছে। আর ওই মেয়েরা বাবাকে এসে বলতেছেন যে, যেই লোকটা এই কাজটা করে দিছে তার বিনিময় দিন, হ্যাঁ, আমাদের পিতা, তার বিনিময় দিন। কেন? সে আল কবিয়্যু, 1 নম্বর হচ্ছে সে শক্তিশালী। 50 জনে, 70 জনে যেই কূপের ঢাকনাটা তুলতে পারে না, মুসা আলাইহিস সালাম একজনে সেই ঢাকনাটা তুলে ফেললো। কেমন শক্তিশালী! সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রত্যেক নবীরা বেহেশতি 100 জন মানুষের শক্তিতে শক্তিধর। সুবহানাল্লাহ। প্রত্যেক নবী বেহেশতি 100 জন মানুষের শক্তিতে শক্তিধর। মুসা আলাইহিস সালামের জন্য দুনিয়ার 70 জনের ঢাকনা তোলা এটা সামান্য মামুলি বিষয়। তিনি ঢাকনাটা তুলে শোয়েব আলাইহিস সালামের মেয়েরা যে ছাগল নিয়ে দাঁড়ায় থাকলো তাদেরকে পানি পান করাইলো। আল আমিন, বিশ্বস্ত। কেন বললেন? দুইটা গুণ, শ্রমিকের দুইটা গুণ মনে রাখবেন। শ্রমিকদের দুইটা গুণ থাকতে হবে। 1 নম্বর, শ্রমিক শক্তিশালী হবে। কোনো দুর্বল হাঁটতে পড়ে যায়, তাকে আপনি আপনার চায়ের দোকানে রাখছেন, সে ব্যক্তি একজনকে নাস্তা দিয়ে ওখানে গিয়ে বসা থাকে, ওই ব্যক্তি আরেকটা নাস্তার জন্য চিল্লায় চিল্লায় বসে আছে, কাস্টমার আপনার দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাকে কেন আপনি রাখছেন? আল কবিয়্যু, শ্রমিকের 1 নাম্বার গুণ হচ্ছে সে শক্তিশালী হবে। আল আমিন, 2 নাম্বার গুণ হচ্ছে সে বিশ্বস্ত হবে, প্রতারণা করবে না। আপনি তাকে দোকান দিয়ে আসলে সে টাকা মেরে দিবে না, ক্যাশ থেকে টাকা মেরে দিবে না। আল আমিন, বিশ্বস্ত। তো মুসা আলাইহিস সালামকে ওই মেয়েরা কেন বিশ্বস্ত বললেন? মুসা আলাইহিস সালাম ওই মেয়েদের ছাগলকে কূপ থেকে পানি উত্তোলন করে খাওয়াইলেন, কিন্তু একবারও তাদের দিকে তাকাইলেন না। সুবহানাল্লাহ। এই জন্য ওই মেয়েরা বললেন, আমার পিতা, এই শ্রমিককে আপনি তার বিনিময় দিন, কারণ এই শ্রমিক হচ্ছে আল কবি, শক্তিশালী, আল আমিন, বিশ্বস্ত। এবার বলেন, যেই শিশুর বয়স এখনো 18 বছর হয়নি বা 12 বছর, 13 বছর হয়নি, ওই শিশু কি আসলে শারীরিক মানসিকভাবে মজবুত, শক্তিশালী আপনার কাজটা করার জন্য? না। এই জন্য ইসলামে আল কবি আল আমিন, বিশ্বস্ততা। তাহলে বিশ্বস্ত কখন হবে? সে যদি শিক্ষা দীক্ষা পায়, তার শিক্ষা দীক্ষার একটা বয়স লাগবে না? তাহলে 18 বছরের নিচে, এই জন্য শরীয়তও বলতেছে, শরীয়তের নির্দেশনা থেকেও আমরা পাই, 18 বছরের নিচের এই শিশুদেরকে কোনো শ্রমে ব্যবহার করাটা আইনত দণ্ডনীয় অপরাধ। এটা শরীয়তের ভাষায়ও তাদেরকে শ্রমিক হিসেবে ব্যবহার করা যাবে না, রাষ্ট্র এবং আন্তর্জাতিক আইনেও তাদেরকে শ্রমিক হিসেবে ব্যবহার করা যাবে না।